Digital audio player. इस तोहफे में है 5000 सुनहरे गाने और कुछ यादें।
Hello, hello everyone, good evening. সবাই কেমন আছো? সবাই শুভ জন্মাষ্টমী সবাইকে। সায়ন বলছে কি গো? হ্যাঁ বল, কেমন আছিস? এম কে মন্ডল বলছে হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? যারা লাইভটা দেখছো একটুখানি লাইক করে দাও। সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ঠিক আছি। কোথায় আছিস? পাঁচালে? এম কে মন্ডল বলছে সাবস্ক্রাইব লাইক ডান বৌদি। Thank you, thank you so much. Sujit বলছে হাই দি ভাই। হ্যালো সুজিত, কেমন আছো?
যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যে সকল ভক্তজন এখনো বাকি রয়েছে আসার জন্য ছটফট করতে রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা উপর দিয়ে বসে রয়েছেন প্রত্যেককে বলা হচ্ছে আপনারা এসে পুজো করে দিয়ে যান।
সায়ন বলছে বাচ্চালে তুই এই ফার্স্ট টাইম আমার লাইভে এলি তাই না সায়ন? সুজিত বলছে ভিডিওগুলো খুব সুন্দর।
এখনই আমাদের ঠাকুরমশাই বসে যাচ্ছে, আজকে Janmashtami পুজোটা বসে যাবে এখনই।
Thank you, thank you so much.
আর যারা এখন অব্দি পুজো দিয়ে যাননি সেই মায়েদের বলবো এবং ভক্তদের বলবো আপনারা এসে পুজো করে দিয়ে যান।
যারা লাইভে আসছো একটুখানি লাইভটা লাইক করে দাও। উপরে দেখো 3 ডট অপশন আছে, সেখানে ক্লিক করলেই লাইকের অপশন পেয়ে যাবে।
জন্মাষ্টমী পুজো শুরু হয়ে যাচ্ছে। যে সমস্ত মায়েরা এবং ভক্তরা এখন অব্দি পুজো দিয়ে যাননি তাদেরকে বলবো আপনারা এসে পুজো করে দিয়ে যান।
চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
ঠাকুরমশাই পুজোতে বসে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে।
সুজিত বলছে আমার চ্যানেলটা দেখো দি ভাই। আচ্ছা, তোমরা যারা যারা আমাকে বলছো চ্যানেল দেখতে, তারা তারা আমার একটা ব্লগে কমেন্ট করে যেও কেমন, তাহলে আমি চ্যানেলটা নিশ্চয়ই চেক করতে পারবো।
তো যারা এখন অব্দি আসেনি, আমি পাঁচের হরিচারণ মন্দির থেকে বলছি, আমাদের জন্মাষ্টমী পুজোটা এখনই শুরু হচ্ছে। যে সমস্ত ভক্তরা এবং মায়েরা এখন অব্দি পুজো দেননি, আমি তাদেরকে বলবো আপনারা এসে পুজো করে দিয়ে যান।
আমি একটুখানির জন্যই লাইভে এলাম আজকে, বেশি সময় দিতে পারবো না কারণ পুজো আছে, তার আগে আমি একটুখানি জাস্ট চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সায়ন বলছে তো নোটিফিকেশন আসে বাট দেখার হয় না লাইভটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। সুজিত বলছে তোমার বাড়ি কোথায় দি ভাই? আমার বাড়ি হচ্ছে দুর্গাপুরে। তোমার বাড়ি কোথায়? সুজিত বলছে নদিয়া। ও আচ্ছা, জল করে নিয়ে।
সবাই বলছে ঠাকুর তুমি আমাকেই সবসময় এমব্রাস করো।
পিনাকি বলছে শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Thank you তোমাকেও। বলছে পুজো আছে আর কোন কথা বলবো। আচ্ছা হ্যাঁ সত্যি তো, আমারও পুজো আছে, আমিও চলে যাবো এক্ষুনি। হ্যাঁ মোস্তাক বলছে বৌদি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? বৌদি নাস্তা হয়েছে? না আজকে নাস্তা হয়নি, আজকে উপোস করে আছি, পুজো আছে তো সেই জন্য। কৃষ্ণা দাস বলছে ভাবি ভালো আছে তো? একদম ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
সুস্মিতা দাস বলছে আরতি সৌমি কোথায়? সৌমি এই যে। হ্যাঁ হ্যাঁ,
কি করছিস?
আরে বাবা, বাবার কাছে হয়েছে।
কি করছিস সুস্মিতা বল একটু।
আচ্ছা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছে একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এখনো মামা বাড়িতে আছিস?
কৃষ্ণা বলছে খাওয়া দাওয়া হয়েছে? না, খাওয়া দাওয়া আজকে হয়নি, আজকে তো জন্মাষ্টমী।
এ সুস্মিতা, এটা তোর অন্য অ্যাকাউন্টে না?
আজকে তো জন্মাষ্টমী, সেজন্য আজকে খাওয়া দাওয়া কিছু করা হয়নি।
তুই কখন ধরে শুয়েই আছিস?
মোস্তাক বলছে বৌদি দুপুরে কি রান্না করেছিল? আজকে দুপুরে তো সেরকম কিছু রান্না করিনি ভাই, কারণ আজকে সবটাই উপোস আছে সবাইকারই, সেজন্য খুব একটা উপোস করা হয়নি, মানে সরি রান্না করা হয়নি সেরকম কিছু।
সুস্মিতা, যদি তুই লাইভে আছিস প্লিজ একটু লাইভটাকে লাইক করে দে।
আর কৃষ্ণা বলছে কি পুজো তোমাদের? আমাদের জন্মাষ্টমী, জন্মাষ্টমী যে পুজো হয় শ্রীকৃষ্ণ। পিনাকি বলছে খুব সুন্দর লাগছে গানটা শুনতে। হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই মন্দির তো, সেখানেই ওই জন্য গানটা হচ্ছে।
সুস্মিতা বলছে ইনস্টাতে মেসেজ করছি। কাকে মেসেজ করছিস
পিনাকি বলছে টাটা। আচ্ছা ওকে, টাটা। মোস্তাক বলছে আমিও ভালো আছি, দোকানে আছি। আচ্ছা ঠিক আছে, দোকান করো। আজকে কেমন ব্যবসা হচ্ছে? ভালো তো?
সুস্মিতা? কাকে মেসেজ করছিস ইনস্টাতে? আমি তো ইনস্টাতে অ্যাক্টিভ নেই, দুপুরবেলায় ছিলাম।
কৃষ্ণা দাস বলছে তোমাকে অনেক কিউট লাগছে। Thank you.
আমি এখন অ্যাক্টিভ থাকবো না, পরে একটু পরে মেসেজ করিস, একটু পরে অ্যাক্টিভ থাকবো।
বৌদি এটা কি বাজ? ওই যে বললাম আমার বাড়ির পাশে একটা মন্দির আছে, হরি মন্দির, তো সেখানে আজকে গান হচ্ছে, মানে পুজো আছে তো সেজন্য। শিলাম বলছে হাই, হ্যালো স্যাম। সুস্মিতা বলছে 8:15।
8:15।
এখন হবে না, এখন করিস না, কারণ আমি ব্লগিং করব তো, পরে করিস মেসেজ,
একটু পরে, একটু একটু পরে করবি, আমি অ্যাক্টিভ থাকবো।
9টা 9:30টার পর করিস, কেমন?
যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
থাকবি।
আমি জাস্ট একটুক্ষণের জন্যই আজকে লাইভে এলাম, কারণ এই পুজো আছে বলে আমি চলে যাব, তো খানিকক্ষণের জন্যই লাইভে এলাম। ভাবলাম যে তোমাদের সাথে খানিকটা কথা বলা হয়ে যাবে।
এখন কটা বাজে মামা?
কারা কারা আছো একটুখানি ঝটপট করে চলে এসো লাইভে।
সুস্মিতা লাইভ করলি লাইভটা? সুস্মিতা কালকে স্কুল যাবি? Are you there, Susmita? I am asking you.
নেই নেই।
Oh, are you here?
আচ্ছা, যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে চলে এসো। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা পুজো করছো একটুখানি বলো আমাকে। ডাকছে।
হ্যালো, গান বন্ধ করো, পুজোয় বসছি। হ্যালো হ্যালো, বারসই হরিবাসর থেকে বলছি, হরিমন্দির থেকে আমাদের শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী পুজো শুরু হয়ে যাচ্ছে। এখনো যারা পুজো দিয়ে যাননি তারা চলে আসুন, আমাদের 5 মিনিটের মধ্যে আমরা পুজো বসে যাচ্ছি।
ও আচ্ছা, আমার কাছে সরি আমি দেখতে পাইনি মেসেজগুলো।
ধন্যবাদ।
কৃষ্ণা বলছে তোমার পাশে ওইটা কে? আমার পাশে আমার মেয়ে ছিল। বৌদি এই গানটা গাও না, বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। এখন আমার গান গাওয়ার সময় নেই ভাই।
তোমরা একবার এসে মাইক্রোফোনটা লাগিয়ে দিয়ে।
সুস্মিতা বলছে 9টা। কৃষ্ণা বলছে তোমার পাশে আছে ওইটা কে? ওটা আমার মেয়ে বললাম। সায়ন বলছে দিদা তোমার ওই দিক ওখানে তো? হ্যাঁ দিদা এখানেই আছে রে সায়ন।
শ্যাম বলছে দিদি আমি আমেরিকা থেকে বলছি। ও তাই, বা খুব ভালো। মোস্তাক বলছে বৌদি শ্বশুর শাশুড়ি ভালো আছে? হ্যাঁ ভালো আছে। সুস্মিতা বলছে 9টার সময় এমএস করবো, মেসেজ করবো। কৃষ্ণা বলছে কি রান্না বানাচ্ছ? আমি অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য রুটি ভেজাচ্ছি, ছেলে খাবে তো। গোলাম রবি বলছে কেমন আছো? ভালো আছি। কৃষ্ণা বলছে বৌদি তোমাকে অনেক কিউট লাগছে। Thank you Krishna. Mostak Mondal ছবি দিয়েছে। কতক্ষণ থাকবে লাইভে? বেশিক্ষণ থাকবো না আজকে। বৌদি মেয়েটা কিসে পড়ে? মেয়েটা পড়ে 8-এ। কুন্তল এডিটিং স্ট্যাটাস বলছে বৌদি হ্যাপি জন্মাষ্টমী, কেমন আছো? হ্যাঁ হ্যাপি জন্মাষ্টমী, ভালো আছি, তুমি কেমন আছো? সরি কৃষ্ণা, আমি দিতে পারবো না, পার্সোনাল নাম্বার আমি কাউকে দিই না, সরি। কুন্তল বলছে বৌদি এই প্রথম তোমার লাইভে জয়েন করলাম, তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you Kuntal, thank you so much. আজকে বেশিক্ষণ থাকতে পারবো না তো, সেজন্য কাল আবার আসবো, তো তুমিও কাল চলে এসো কেমন? কুন্তল বলছে তোমার লাইভে লাইকও করে দিয়েছি, thank you. তুমি আমার শঙ্খ পাখি নাকি? হ্যাঁ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কৃষ্ণা বলছে কেন দিতে পারবে না বলো? আমি পার্সোনাল নাম্বার কাউকেই দিই না কৃষ্ণা। তুমি আমার শঙ্খ পাখি, আমি তোমার লাইভে নতুন। হ্যাঁ thank you. নতুন যারা যারা আছো তাদেরকে প্রত্যেককে welcome, আর প্রত্যেকে আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার, আমি নিয়মিত ব্লগ বানাই, তো তোমরা আমার ব্লগগুলো একটু দেখো, কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। গোলাম রাবি বলছে দিদি তোমার চোখ আর ব্রো খুব সুন্দর, তুমি কি ব্রো প্লাক করো? হ্যাঁ করি তো, এইটুকু তো করতেই হবে ভাই বলো, এইটুকু না করলে কি করে হয়, এইটুকু তো করতেই হবে, এইটুকু মেনটেন করি।
আচ্ছা সবাই কেমন আছো বলো, সবাই ভালো আছো তো? অপু জয়তার বলছে নমস্কার বৌদি, ভাই ভালো আছেন? আমার বাড়ি বাংলাদেশ, নাটোর জেলা, আমি পুলিশ সদস্য চাকরি করি, এসপি সাহেবের পদে। জন্মাষ্টমীর উপবাস আছে, আপনি আছেন কাছে কই যেন আপনার আর যেন মঙ্গল করুক। হ্যাঁ, thank you so much Apu, thank you so much, তোমরাও ভালো থেকো। সায়ন বলছে রোজই তো ব্লগ আসছে, লাইভও হচ্ছে, ফোন নাম্বার কি হবে? হ্যাঁ সত্যি দেখ, ফোন নাম্বার কি হবে বল, রোজই তো ব্লগও আসে, লাইভও করি, ফোন নাম্বার দিয়ে কি হবে? বৌদি তোমার কটা ছেলে মেয়ে?
আপনাদের কাছে অনুরোধ করছি,
আমার একটা ছেলে একটা মেয়ে।
প্রত্যেককে
আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমার ছবি আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে তো, ভিজিবল হচ্ছে তো? আমি বুঝতে পারছি না, কারণ আমার কাছে এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে।
প্রত্যেকে তাড়া দিয়ে যাবেন,
তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ একটুখানি বলো তো? তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ একটুখানি বলো? না দেখতে পাচ্ছ না? না এটাই হয়ে গেছে প্রবলেম। স্টপ হয়ে আছো? হ্যাঁ স্টপ হয়ে আছি তাই না?
ওম মাধব মাধব মাতৃ হৃদি মাধব মাধব মাতৃ সরস্বতী সর্ব সর্ব সর্বে কার্যে মাধব। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলগুরু ভেন্ডিকং কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্য শ্রী শ্রী সুতরাং সত্যম দেবতা আসন বিনিয়োগ। ওম।
না গো ভিডিও পজ হয়ে গেছে, কথাটা আসছে অনলি। আচ্ছা কি হয়েছে বুঝতেই পারছি না জানিস তো, এই প্রত্যেকবার একই প্রবলেম হয় নেটের, কি যে হয় জানি না, এরকম হয়ে যায় প্রত্যেকবার। দিয়ে আমাকে দেন আমাকে আবার পুরো কেটে আবার লাইভটা করতে হয়। কি করে এটাকে ঠিক করা যায় আমি জানি না।
নাকটা হচ্ছে।
হ্যাঁ আমি মুছছিলাম,
ওটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, নর্মালটা কিছুতেই আসছে না। না, হ্যাঁ ক্ষিতীশদা, না পুজো হয়নি এখনো, পুজো হতে একটুখানি দেরি আছে। তো এই জাস্ট বাবা পুজোয় বসেছেন, তো ওই জন্য আজকে লাইভে চলে এলাম একটুক্ষণের জন্য। তো এবার আমি লাইভটা এন্ডও করে দেব, একটুক্ষণ সময় ছিল বলে আপনাদের কাছে চলে এলাম কথা বলতে। আপনি ভালো আছেন তো দাদা? Just a fish, hi hello. Sayan বলছে ওই নেটের সমস্যা। হ্যাঁ রে সত্যি, আর কিছু না। হ্যাঁ তাই তো, নেটেরই সমস্যা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এতটাই প্রবলেম হচ্ছে।
ভালো লাগছে এসছে।
জাস্ট এ ফিস বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নামটা একটু বলো। কিরকম অবস্থা হয়ে আছে দেখো, এরকম প্রত্যেকবার হয় জানো, কিছুতেই হচ্ছে না।
কিছুতেই কোনো কিছুতে কমছে না তো।
ওটা ফটোটা জাস্ট মানে ইয়ে হয়ে আছে।
কেটে দে, কেটে দে, শুধু শুধু রেখে লাভ
আমার কাছে এরকম আসছে, কিন্তু তোমরা যাও এরকম স্ট্যাচু হয়ে আছে দেখো।
ওদের কাছে ওদের
জাস্ট এ ফিস বলছে আমি ভালো আছি। আচ্ছা, তোমার নামটা একটু কমেন্টে বলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছবিটা আসছে না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। সো আজকে আমার নাম ক্লিন্ট, তোমার নাম? ও আমার নাম মন্দিরা, আমার তো লাইভেই আছে Mandira's vlogs. আমার নাম ক্লিন্ট, তোমার নাম? ও আমার নাম মন্দিরা, আমার তো লাইভেই আছে Mandira's vlogs. আমার নাম ক্লিন্ট, তোমার নাম? ও আমার নাম Mandira. All right, like done, okay.
দিয়ে
আজকে নেটওয়ার্কটা খুব ডিস্টার্ব করছে, কেটে জয়েন হব সেটা করার মতো এখন টাইম নেই। সো
জাস্ট ফিস আছে।
সরোজদা বলছে বোন মন্ত্র শুনতে পেলাম গোদাবরী শাশ্বতী সিন্ধু কর্মী। হ্যাঁ দাদা, আমার শ্বশুরমশাই করছেন, তো আমি একদম বাড়ির সামনেই পাশেই, তো সেই জন্য তো এখন যাচ্ছি। তো আজকে আপনাদের সাথে খুব একটা বেশি কথা হবে না, তো এইটুকুই কথা বললাম। বেশিক্ষণ আজকে তো আসার কথাই ছিল না লাইভে, তাও আমি জাস্ট একটুক্ষণ টাইম ছিল বলে চলে এসেছি। ক্ষিতীশদা বলছেন live আসার নেশা আলাদা। ঠিকই বলেছেন, মনে হয় তাই।
ঠিক আছে, চল এন্ড করে চল।
হ্যাঁ, চলুন তাহলে আজকের মতো লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, ভালো থেকো, তোমরাও ভালো থেকো। আর লাইভে আমি আবার কালকে আসবো। তো আজকের মতো তাহলে লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো, আর সবাইকে আরেকবার হ্যাপি জন্মাষ্টমী।